উদ্দেশ্যই হচ্ছে এই কথাগুলো। আমরা সারাদিন আসলাম, খেললাম, এটা আমাদের উদ্দেশ্য না। আমরা কিছু মোটিভ নিয়ে এসেছি এখানে, এবং সেই কথাগুলো আমাদের শ্রদ্ধেয় আপা আপনাদের উদ্দেশ্যে বলবেন। আপনারা সবাই খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমি অনুরোধ করবো স্যার যদি একটু মঞ্চের পাশে আসতেন, হেড স্যার একটু মঞ্চের পাশে আসতেন যদি।
কমিটি করে আমন্ত্রণ করেছেন আমাদের বঙ্গবাস তাজউদ্দিন আহমদ। আমাদের সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখনই ইউনিসেফ কর্তৃক কিছু উপকরণ রয়েছে খেলাধুলা, সেগুলি বিতরণ হবে। তার আগে আমি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথিকে সংক্ষেপে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি। আর মঞ্চে যারা রয়েছেন সকলকে
খুদে ফুটবলারদের সাথে কথা বলছেন মাননীয় এমপি সিমিন হোসেন রিমি।
অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সময় স্বল্পতার জন্য বক্তব্যের সুযোগ না থাকায়।
এই চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা এখানে ইউনিসেফের সহযোগিতা, ইউনিসেফ কি তোমরা জানো? কি বলো তো একজন?
মহিলাদের জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ, খুব ভালো বলেছে। এখন আমি বলতো ওদেরকে কেন তোমাদের দিকে দাঁড় করিয়েছি? ওদের সবার সাথে কিন্তু আমি ছবি তুলেছি, জানো? ওরা জানে, তোমরা কি জানো? স্কুলের সবাই কি জানো? আচ্ছা, স্কুলে ওদের সাথে যে আমি ছবি তুলেছিলাম, এই ছবিটা কিন্তু স্কুলে রাখা উচিত। রাখা আছে কিনা আমি জানি না, বড় করে একটা ছবি রাখা উচিত। হ্যাঁ, এই ছবিটা রাখলে বাচ্চারা উৎসাহ পাবে। এই যে দেখো, আজকে ওরা আমাদের কাপাসিয়ার জন্য কত গর্ব, তাই না? এখন আমি এখানে যারা মা, এই স্কুলের যারা ম্যানেজিং কমিটির সদস্য, শিক্ষক, আমাদের উপজেলা আওয়ামী লীগ, আমাদের চাঁদপুর ইউনিয়নবাসী, সব থেকে উপরে আমাদের চাঁদপুরের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, আমাদের চাঁদপুরের মানে আমাদের আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনকে আমি অনুরোধ করবো, এই যে বাচ্চারা একেবারে চট করে বলে দিতে পারলো জাতিসংঘের একটা সহযোগী সংস্থা ইউনিসেফ, তারা কাদের জন্য কাজ করে? তারা শিশুদের জন্য কাজ করে এবং নারীদের জন্য কাজ করে। ওরা কিন্তু এক কথায় বলে দিতে পারলো। এখন যারা অভিভাবক এবং বড়রা, তাদের জন্য একটা কথা হলো, আপনারা এখানে একটা কথা দেখেন, এখানে লেখা আছে নারী ও শিশুর বিরুদ্ধে সহিংসতা নির্মূলের এখনই সময়। এখনই সময় মানে এই মুহূর্ত থেকে
ওদিকটা দেখুক কোন এদিকে আসুন,
যে নারী শিশুর উপর যেন কোন রকম অন্যায়, অসহযোগিতা, কোন রকমের খারাপ কোনো কটু কথা, কোনো অন্যায় আচরণ কিচ্ছু যেন না হয়।
এখানে বসতে পারবেন বসেন।
আমরা এই কাপাসিয়াতে যখন এই এগারোটা ইউনিয়নে আমরা ঘুরলাম, যে গর্ভবতী যারা মা হবে, নতুন সন্তানের জন্ম দিবে, সেই সব জায়গায় আমরা কিন্তু অনেক বেশি অংশে এরা ক্লাস ফোরে পড়ে, ফাইভে পড়ে, আমরা কিন্তু ক্লাস সেভেনে পড়া মেয়েদেরকে পেয়েছি, বিয়ে দিয়ে দিয়েছে। তো বিয়ে কেন দিবে? মেয়ে কোনোদিনও বোঝা না, এইটা আপনাদেরকে বুঝতে হবে। ছেলে এবং মেয়ে তারা কিন্তু একই সমান। আপনারা ছেলে এবং মেয়ে এরা সবাই মানুষ, এই কথাটা মনে রাখতে হবে। এই যে এই মেয়েরা এত সুন্দর করে এখন ফুটবল খেললো, ওই যে ওখানে একটা কয়েকজন মেয়ে বসা, ওদের যে চুলটা খোলা আর যাদের চুলটা ঢাকা, ওদের কি কোনো তফাৎ আছে? এরা কি কোনো অন্যায় আছে? যাদের চুল খোলা, আমাদের দেশটা গরম দেশ, এই গরম দেশে যদি আমরা মাথার মধ্যে কাপড় পেঁচায় রাখি, ঘামলে পরে এমনিতেই আমাদের অর্ধেক বুদ্ধি কমে যাবে। মেয়েদেরকে দুর্বল করে রাখার জন্য মেয়েদেরকে, মেয়েরা মেয়ে আলাদা মানুষ, মানুষ না মেয়েরা, এই জন্য মেয়েদেরকে আলাদা করার জন্য মেয়েদের মাথায় ঘোমটা দিয়ে রাখে, যেন মেয়েরা কোনো কাজে না আসতে পারে। তো মেয়েদেরকে এইখান থেকেই, বাসা থেকেই কিন্তু সহিংসতা শুরু হয়। মা মনে করে মেয়েকে তাকে একেবারে আগলায় রাখতে হবে, মেয়েকে নিজে বাঁচার মতো শিক্ষা দিতে হবে। আপনাদের আমাদেরকে বুঝতে হবে। বেগম রোকেয়ার একটা কথা বলি, পরশুদিন আমি পড়ে শুনিয়েছি। বেগম রোকেয়া বলছে, বোন আমরা কোনো আসবাবপত্র মানে চেয়ার টেবিল না যে মেয়েদেরকে চেয়ার টেবিলের মতো করে ব্যবহার করা হবে। মেয়েরা কোনো স্বর্ণ অলংকার না যে তাকে আলমারির মধ্যে বন্ধ করে রাখতে হবে, অথবা মেয়েরা কোনো এমন কোনো জন্তু না যে ওদেরকে ঘরের মধ্যে বন্দি করে রাখতে হবে। মেয়েরা মানুষ, আমরা সবাই, তোমরা বলো আমরা মানুষ। আমাদেরকে ওই ছোট ভাইরা, তোমাদের বন্ধুরা একসাথে চলতে হবে, ঠিক আছে? আর এখানে যারা অভিভাবক, যারা আমাদের রাজনৈতিক যারা নেতৃত্বে আছেন, প্রত্যেককে আমি বলবো, সেটা রাজনৈতিক না, ইউনিয়ন পরিষদ, শিক্ষক, সবাইকে আমি বলবো যে মেয়েদেরকে আপনারা লেখাপড়া শিখায় সুশিক্ষিত করেন। খালি ক্লাস এইট পর্যন্ত পড়লো, বিয়ে দিয়ে দিলেন, তারপর মেয়েটার ভবিষ্যৎ কি?
মেয়েটার ভবিষ্যৎ কিছু না। আপনারা এই স্কুলের মিনা কার্টুনটা দেখাবেন। আমি অনুরোধ করবো স্কুলের প্রধান শিক্ষককে উদ্বুদ্ধ করা হয়, কারণ ওখানে বলা হচ্ছিল একটা জায়গায় মেয়েরা শুধু হিসাব করতে পারলেই হয়, মুরগি গুনতে পারলেই হয়, কয়টা মুরগি আছে, মুরগি কয়টা বাচ্চা হয়েছে, ওইটা গুনতে পারলেই, অঙ্ক যোগ বিয়োগ করতে পারলেই হয়। না, মেয়েদেরকে তোমরা কি প্লেন চালাতে চাও? তোমরা কি করতে চাও? তোমরা প্লেন, আমি যখন ছোটবেলায় যখন আমি শুনলাম মেয়েরা প্লেন চালায়, কত খুশি হয়ে গেছি। তাহলে তোমরা প্লেন চালাতে চাও না? বিদেশে কিন্তু মেয়েরা প্লেন চালায়, ছেলেরাও চালায়, আমাদের দেশেও চালায় এখন, কিন্তু অল্প। আমাদের আমার বন্ধুর মেয়ে প্লেন চালায়। তো তোমাদেরকেও প্লেন চালাতে বছরের নাতি আছে আর একটা নাতনি আছে, হ্যাঁ, ওর বয়স চার বছর। এখন আমার নাতি দুটোর কথা বলি, ওদের যে ধরো একজনের নয় বছর, একজনের সাড়ে সাত বছর। ওরা এখন এই গত ছয় মাস এক বছর ধরে ওদেরকে সপ্তাহে এক ঘন্টা টেলিভিশনে কার্টুন দেখতে দেই আমরা। ওরা আজ পর্যন্ত কোনোদিন ছোটবেলা থেকে কোনোদিনও মোবাইল ফোনে মোবাইল ফোন ব্যবহার করে নাই, কারণ মোবাইল ফোনে মানুষের মাথার চিন্তা শক্তি নষ্ট করে দেয়। এটা কিন্তু মা যারা বসে আছেন, বাবা যারা, তারা বুঝেন, বা যারা আত্মীয় নানা দাদা যাই হন তারা বোঝেন যে মোবাইল ফোন মানুষের চিন্তা শক্তি নষ্ট করে দেয়। কারণ চোখটা যখন